সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটা আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে আমার সাথে অডিও কলে। কেন আসলো ভিডিওতে বিস্তারিত থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো আপু, প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আসছিলাম ভালো একটা মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবে।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন যে আপনার পাশে থাকবে।
জি।
মনের মানুষ হইলে তো পাশেই থাকবে, তাই না? মনে থাকবে, মনের ভিতরে থাকবে, বাইরে থাকবে।
হ্যাঁ, আর কিছু মনের মানুষ হলে তো মনের সবখানেই থাকবে, বাইরেও থাকবে ভিতরেও থাকবে।
তো আপনি কেমন মনের মানুষটা চাচ্ছেন এটা বলেন।
মনের মানুষ যেমনই হোক না কেন আমার দায়িত্ব নিলে আমার পাশে থাকলেই হবে।
পরিবারে কে আছে আপনার?
পরিবারে কেউ নাই, খালা আছে, খালার বাসায় থাকে।
সবাই কোথায় গেছে?
বাবা মারা গেছেন, মা বিবাহ হয়ে গেছে অন্য জায়গায়।
খালার কাছেই থাকেন?
হ্যাঁ, খালার কাছে থাকে।
ভাই বোন আছে?
হ্যাঁ, ছোট একটা বোন আছে।
ছোট একটা ভাই নাই?
না, ভাই নেই, বোন আছে।
থাকলে ভালো হতো আর কি। প্রতিবেদনে যারা আছে তাদের তো ছোট একটা ভাইও থাকে, ছোট একটা বোনও থাকে।
থাকলে তো ভালোই হতো। না, কার কি আছে জানি না, আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মানুষ পাওয়া। আমি দর্শকদের সাথে একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন, এই সুইট আপুটির হচ্ছে একটা মনের মানুষের দরকার। মনের মানুষ নাই, সে ভালো নাই। আছে ভালো, মানে একটা মনের মানুষ হলে একটু ভালো থাকতো আর কি। তো সমস্যা হচ্ছে তার পরিবারে বাবা মা কেউ নাই, খালার কাছে থাকে ছোট একটা ভাইকে নিয়ে। চাচ্ছে একটা মনের মানুষ যে সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়ার ঘর পর্যন্ত পৌঁছাইবে। আমি কি ঠিক বললাম? হ্যালো,
হ্যাঁ বলেন।
বলছি আমি যেটা বললাম এটা ঠিক আছে তো?
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা, তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, এই আপুটির নাম এবং ঠিকানা ইউটিউব গাইডলাইনের কারণে আমি নিতে পারতেছি না। আপনারা অবশ্যই পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন। তো ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, আপনার দায়িত্ব নিল, সুখে দুঃখে পাশেও থাকলো। এখন মানুষটার বয়স একটু বেশি হইলো বা আগে বিয়ে করছে,
বয়সে সমস্যা নাই, বয়স দিয়ে কি করবো? আগে বিয়ে করলেও কোনো সমস্যা নাই, সে যেটা আমার দায়িত্ব নেই, আমার পাশে থাকে, অবশ্যই তার কাছে বিবাহ অবশ্য।
এটা একটা কথা বললেন।
এটা কথা না তো কি?
আপনি একটা অবিবাহিত ইনটেক, তাহলে আপনার বিয়ে হয় নাই, আপনি হচ্ছে একটা বিয়া হয়েছে এমন মানুষের কাছে কেন বিয়ে বসবেন?
অবিবাহিত প্রশ্ন না এখানে, বিয়ে হয় নাই তো কি হয়েছে? আর বিয়ে হইলে সমস্যা কি, সে যদি আমার দায়িত্ব নিতে পারে তাতে তো কোনো সমস্যা নাই।
হুম, আপনার কোনো অসুবিধা নাই। পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা আমি করি নাই।
সমস্যা তো এইখানে। 2024 সালে একটু লেখাপড়া না থাকলে হয়?
সমস্যা হলে আর কি কর্ম?
কোরআন শরীফ পড়তে পারেন?
না পারি না তো।
এটাও পারেন না। নামাজ পড়েন?
নামাজ পড়ার মাঝে মাঝে, সবসময় না।
সবসময় পড়েন না কেন? সবসময় পড়তে হবে।
সবসময় কাজে থাকি, কিভাবে নামাজ পড়বো?
কি কাজ করেন?
এই তো মানুষের বাসায় কাজ করি। আগে সেলাই মেশিনের কাজ করতাম, সেলাই মেশিনটা নষ্ট হওয়ার পরে এখন মানুষের বাসায় কাজ করি।
কয়টা থেকে কয়টা? কয়টা থেকে কয়টা কাজ করেন?
সকাল 8টা থেকে 5টা পর্যন্ত।
এই যে এখন প্রতিবেদন করছেন, মানুষের কল দিলে কথা বলবেন কিভাবে?
ওই তো কাজের ফাঁকে মানুষের সাথে কথা বলতে হবে, নয়তো কি করবো?
তো এইভাবে কাজের ফাঁকে নামাজটা পড়ে লাইলেই তো পারতেন।
হ্যাঁ, পড়লে তো পড়া যায়,
নামাজের কোনো অজুহাত নাই।
এটাই তো, পড়লে তো পড়া যায়।
দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না, ভালো একটা মনের মানুষ পেলে হয়।
ধন্যবাদ আপনাকে খুব সুন্দর করে কথাগুলোর উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আপুর কথা শুনে যারা ভালো পাইছেন, ভালো লাগছে, চাইলে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওনার উদ্দেশ্যে একটা মনের মানুষ পাওয়া আপনারা তো শুনছেনই। তা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট কইরা, ধৈর্য ধইরা, কষ্ট কইরা MSK চ্যানেলের সাথে ছিলেন, ভিডিও দেখছেন, প্রত্যেককে জানাই ধন্যবাদ। তো আপনারা জানেন আমি এমন ভিডিওগুলো সবসময় আপলোড দিই। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।